দুধ পড়ছে।
গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো কালকে এই জায়গাতে আমি আমার ব্লগটা শেষ করেছিলাম, আর আজকে এই ভিডিওটা আবার আমি অ্যাড করতে বাধ্য হলাম, তার কারণ আপনাদের কিছু কথা বলার আছে, তো সেই কারণেই আর কি এই ভিডিওটা অ্যাড করতে বাধ্য হলাম। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বাস এসে গিয়েছিল, বাসে উঠে প্রায় বসেও পড়েছিলাম। তো তারপরে বাবুর পাপার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল, তো সেই বন্ধুটা কোথায় জানার জন্য বাবুর পাপা ফোন করেছিল। তো সেই বন্ধুটা সেই মাঠের মধ্যে শিব ঠাকুরের কাছেই ছিল। তো তখন মানে ফোনেতে বলল যে আবার নাকি লাইটিং স্টার্ট হবে। তো তারপরে বাসটা প্রায় ছাড়বো ছাড়বো হয়ে গেছে, তখন আমরা নেমে পড়েছি। তো নেমে পড়ে খুব জোরে দৌড়েছি, মানে সবাই মিলে ছুটে ছুটে অনেকটা পথ তো, মানে এখান থেকে শুরু করে মাঠের মধ্যে অনেকটা যেতে অনেকটা ছুটতে হয়। তো তখন যদি ভিডিও করতাম লাইটিংটা আর দেখতে পেতাম না, তো সেই কারণে ভিডিও এসব না করে মানে ছুটেছি পুরো। তো আমি প্রথম থেকে লাইটিংটা দেখাতে পারিনি, তার কারণ অর্ধেকটা পথ গিয়ে লাইটিং শুরু হয়ে গিয়েছিল। তো আমি যতটা থেকে পেরেছি ততটা থেকেই আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
Shiv Shambhu Om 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 Shiv Shambhu Om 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 Shiv Shambhu Om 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 Shiv Shambhu. धा तिट धा तिट धा तिट धा तिट तिरगड़ धा तिरगड़ धा तिरगड़ धा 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 तिरगड़ धा तिट धा गे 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 ना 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 गे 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 ना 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 गे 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 ना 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 गे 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 ना धा तिरगड़ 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 धा धा तिरगड़ धा धा तिरगड़ धा धा तिरगड़ धा तिरगड़ धा धा तिरगड़ धा धा तिरगड़ धा तिरगड़ धा धा तिरगड़ धा धा तिरगड़ धा। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। ढमड्ढमड्ढमड्ढमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं।
শেষ হয়ে গেল নাকি?
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्बलज्जनी विलोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय। धराधरेन्द्रनन्दिनी विलासबन्धुबन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोदमेतु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभावलम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्मति मदान्तसिन्दूरस्फुरत्पगुत्तरीयकेसरी मनोविनोदमद्भुतं पिबन्तु रूपकन्धरी।
আর হল শেষ, এবার লাইট সব জ্বলে যাবে।
হালকা একটু ওরা এ করছে, আরতি করছে, দেখো।
দেখতে হবে পেছনে এগুলো দাঁড়াল পড়ছে। আর করবো ওদিকটা, আর ওদিকে করতে করবো।
তো লাইটিং শেষ হয়ে গেছে, আর শেষ হয়ে যাওয়ার পরে শিব ঠাকুরটা এরকমভাবে মানে ব্লু কালারের লাইট দিয়ে দিয়েছে, আর ওখানে আরতি হচ্ছিলো, সেইটা একটু আপনাদের দেখালাম। তো বন্ধুরা প্রচুর কষ্ট করে এসেছি, এত হাঁপাচ্ছিলাম, মানে কিছুটা পথ ছুটছি আবার কিছুটা পথ দাঁড়াচ্ছি, আর এদিকে মনে হচ্ছে যদি লাইটিংটা শেষ হয়ে যায়, কারণ বেশিক্ষণের টাইম নিয়ে তো লাইটিং হয় না। তো এত কষ্ট হয়েছে, তো কষ্টের মধ্যেও যে মানে পেয়েছি, যেটার জন্য গিয়েছিলাম সেইটা পেয়েছি, এতেই মুখে হাসি নিয়ে ফিরেছি। না হলে তো মানে সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছিলো। তো দুদিকে দুটো সরু সরু বিল্ডিং আছে, সেইখান থেকে আর কি লাইটিং মানে লাইটিংটা ফেলে, মানে যে কোনো কিছুর আশা নিয়ে গেলে সেই আশাটা যদি পূরণ না হয় না, খুব কষ্ট হয়। তো যাই হোক, অনেক কষ্ট করে দেখতে পেয়েছি, এটাই অনেক। তো চলুন, হ্যাঁ, ভিডিওটা এবার শেষ করে দেবো, আর অনেকটা শান্তি মন নিয়ে ফিরলাম। তো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।